জনগণের কাছে আতঙ্কের নাম আওয়ামী লীগ বলছে বিএনপি। এরপর জানিয়ে দেব, জনগণ যাকে চাইবে তারাই সরকার গঠন করবে বলছে নতুন রাষ্ট্রপতি। এদিকে নির্দলীয় সরকারের দাবিতে খেলাফত আন্দোলনের বিক্ষোভ। আরও জানিয়ে দেব, গফরগাঁও সরকারি কলেজ মাঠে একাধিক অনুষ্ঠান, একশো চুয়াল্লিশ ধারা জারি। এদিকে প্রশাসনকে যে বার্তা দিলেন বিএনপি নেতা আমান। সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে জখম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জনগণের কাছে আতঙ্কের নাম আওয়ামী লীগ বলছে বিএনপি। বিএনপির দাবি করেছে, ইউনিয়ন পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে নতুন করে পঁয়তাল্লিশ গায়েবী মামলা ও তিন শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর নয়াপল্টনে সোমবার সংবাদ সম্মেলনে দলটির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা A B M Mosharraf Hossain, V P Joynal Abedin, Taiful Islam Tipu প্রমুখ। প্রিন্স বলেন, এসব মামলায় এজাহারভুক্ত আসামি এক হাজার সাতশো ছয় জন, অজ্ঞাত আসামি চার হাজার পাঁচশো সতেরো জন। এছাড়া সারা দেশে ছয় শতাধিক নেতাকর্মীকে আহত করা হয়েছে। এর মধ্যে গুরুতর আহত পনেরো জন। পুরনো মামলায় অজ্ঞাত আসামি দেখিয়েও সারা দেশে গ্রেপ্তার ও হয়রানি অব্যাহত রয়েছে। আওয়ামী লীগ এখন জনগণের কাছে ভয়াবহ আতঙ্কের নাম। প্রিন্স অভিযোগ করে বলেন, শুধু গ্রেপ্তারই নয়, সিরাজগঞ্জ, ফেনী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন অঞ্চলে নেতাকর্মী সহ সাধারণ মানুষের বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে পুলিশের ছত্রছায়ায় হামলা, ভাঙচুর, লুটপাট অব্যাহত রেখেছে আওয়ামী সন্ত্রাসীরা। ইউনিয়ন আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রামগঞ্জে বিএনপির নেতাকর্মীদের তালিকা নিয়ে থানায় হাজির হয়ে পুলিশের উপর চাপ প্রয়োগ করছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার জন্য। তিনি বলেন, ইউনিয়নে বিএনপির পদযাত্রাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও তাদের অনুগত প্রশাসন ব্যাপক দমন নিপীড়ন চালিয়েছে। কর্মসূচি ঘোষণার পর থেকেই সর্বত্র বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার, হয়রানি ও হুমকি দেওয়া হয়। ইউনিয়ন পদযাত্রা হলেও শহরের নেতাকর্মীদেরও এই হয়রানি ও গ্রেপ্তার থেকে ছাড় দেওয়া হয়নি। তিনি বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সন্ত্রাসীরা এখন জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলো শান্তিপূর্ণ যে কোনো কর্মসূচিতে হামলা ও বেপরোয়া গণগ্রেপ্তার চালানো হচ্ছে। আওয়ামী অবৈধ সরকার নিজেদের ক্ষমতাকে আবারও বেআইনি পন্থায় আঁকড়ে রাখতে সারা দেশে বিএনপির নেতাকর্মীদের গণগ্রেপ্তারের পুরনো খেলায় মেতে উঠেছে। সারা দেশ থেকে গ্রেপ্তার নেতাকর্মীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে একই সঙ্গে মিথ্যা ও গায়েবী মামলা প্রত্যাহার সহ হয়রানি বন্ধের আহ্বান জানান প্রিন্স।
জনগণ যাকে চাইবে তারাই সরকার গঠন করবে বলছে নতুন রাষ্ট্রপতি। জনগণ যাকে চাইবে তারাই সরকার গঠন করবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার চলবে বলে জানিয়েছেন নতুন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার রাজধানীর গুলশানে কয়েকটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে একথা বলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আমাকে আল্লাহ যদি জীবন দেয় সেই নির্বাচন পর্যন্ত আমি একটা সুষ্ঠু নির্বাচন দেখে যেতে চাই, এটাই আমার চরম প্রত্যাশা। তিনি আরও বলেন, আমি সব সরকার বিরোধী দলকে আহ্বান জানাবো, আপনারা আসেন, আপনারা একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য পরামর্শ দিন। সেই পরামর্শ নির্বাচন কমিশনের কাছে বলবেন, সরকারের কাছে বলবেন, তারপর সেই পরামর্শ সংবিধানের মধ্য থেকে যতটুকু সরকার পারবে একোমোডেশন করতে, জনগণের রায়কে সঠিকভাবে প্রতিফলন হওয়ার পথে যাতে কোনোরকম অন্তরায় না থাকে, কোনোরকম প্রশ্ন না হয়, সেভাবেই যেন নির্বাচনটি হয়। নতুন রাষ্ট্রপতি বলেন, দেশবাসীর প্রতি আমার একটি অনুরোধ থাকবে, সামনে জাতীয় নির্বাচন, আমাদের সংবিধান অনুযায়ী জনগণই এই রাষ্ট্রের মালিক। সংবিধানের সাত ধারা অনুযায়ী সেখানে পরিষ্কার বলা আছে দেশের মালিক জনগণ। তাহলে জনগণে এগিয়ে আসতে হবে, নিজের ভোটাধিকার নিজেকে প্রয়োগের মাধ্যমে তাদের মতো করে সরকার গঠন করতে হবে। আগামীতে জনগণ মুক্তিযুদ্ধের সপক্ষের দলকে নির্বাচিত করবে এমন প্রত্যাশার কথা জানিয়ে মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, লক্ষ্য রাখতে হবে আমার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, যেহেতু আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমার এই আকাঙ্ক্ষা সবচেয়ে বেশি অগ্রাধিকার পায়। যে সরকার বা যাকে নির্বাচিত করুক অবশ্যই তারা যেন মুক্তিযুদ্ধের সপক্ষের হয়। নির্দলীয় সরকারের দাবিতে খেলাফত আন্দোলনের বিক্ষোভ। বিতর্কিত সকল পাঠ্যপুস্তক বাতিল, ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করা, বিদ্যুৎ, গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কমানো এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও গণমিছিল করেছে Bangladesh খেলাফত আন্দোলন। সোমবার বিকেলে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ শেষে সামনের সড়কে মিছিল বের হয়। সমাবেশে সভাপতির বক্তব্যে সংগঠনের আমির মাওলানা আতাউল্লাহ হাফেজি বলেন, পাঠ্যপুস্তকে এদেশে সংখ্যাগরিষ্ঠ জনগণের বোধ, বিশ্বাস, সংস্কৃতি ও জাতীয় তথ্য ও ইতিহাস বিকৃতি, বিতর্কিত ও অবৈজ্ঞানিক বিবর্তনবাদের অনুপ্রবেশ, ইসলামের পর্দার বিধানকে নিরুৎসাহিত করা, পৌত্তলিক ও ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতির আধিপত্য, ইসলামকে ভিনদেশি সাব্যস্ত করা এবং অন্যের লেখা, গবেষণালব্ধ তথ্য ইত্যাদি নিজের নামে চালিয়ে দেওয়ার মতো নিন্দনীয় কাজের আশ্রয় নেওয়া হয়েছে, যা জাতি হিসেবে আমাদের জন্য উদ্বেগ ও হতাশাজনক। বিরানব্বই ভাগ মুসলমানের দেশের মানুষের চিন্তা চেতনার সাথে সঙ্গতি রেখে শিক্ষা সিলেবাসকে প্রণয়ন করতে হবে। এজন্য বিজ্ঞ আলেম ও ইসলামী চিন্তাবিদদের সম্পৃক্ত করে জাতীয় শিক্ষা কমিশন পুনর্গঠন করতে হবে। শিক্ষার সর্বস্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। দেশের চলমান রাজনৈতিক সংকট নিরসনে নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করার দাবি জানান তিনি। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন দলের মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, যুগ্ম মহাসচিব জালাল উদ্দিন বকুল, মাওলানা সানাউল্লাহ হাফেজি, সহকারী মহাসচিব আতিকুর রহমান নান্নু মুন্সি।
গফরগাঁও সরকারি কলেজ মাঠে একাধিক অনুষ্ঠান, একশো চুয়াল্লিশ ধারা জারি। ময়মনসিংহের গফরগাঁও সরকারি কলেজ মাঠে একই দিনে একাধিক কর্মসূচি গ্রহণ করেছে সরকারি কলেজ ও বিভিন্ন সামাজিক সংগঠন। এতে আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা দেখা দিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। সোমবার বিকেলে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী অফিসার গফরগাঁও সরকারি কলেজ মাঠ ও চার ও এর চারপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ চোদ্দই ফেব্রুয়ারি ও পহেলা ফাল্গুন উদযাপন উপলক্ষে গফরগাঁও সরকারি কলেজ মাঠে আলোর পথে স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন ও স্বপ্নচর সমাজ কল্যাণ সংস্থা ও গফরগাঁও সরকারি কলেজ কর্তৃপক্ষ পৃথক কর্মসূচি গ্রহণ করে। সংগঠনগুলো বসন্ত বরণ ও পিঠা উৎসব, বিনামূল্যে চক্ষু শিবির, স্বেচ্ছায় রক্তদান ও কর্মসূচি ও বসন্ত বরণ উৎসবের আয়োজন করে। একাধিক কর্মসূচি একই স্থানে হওয়ায় অপ্রীতিকর ঘটনা এড়াতে একশো চুয়াল্লিশ ধারা জারি করার সিদ্ধান্ত নেয় উপজেলা প্রশাসন। প্রশাসনকে যে বার্তা দিলেন বিএনপি নেতা আমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান ক্ষমতাসীনদের উদ্দেশ্যে বলেছেন, আগামীতে খেলা অবশ্যই হবে, তবে তা হতে হবে নিরপেক্ষভাবে ও নিরপেক্ষ রেফারির অধীনে। সেই খেলায় খালেদা জিয়া জিতবেন। নিরপেক্ষ রেফারি ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। সোমবার বিকালে রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে এক যৌথ কর্মী সভায় তিনি এসব কথা বলেন। জাসাস ঢাকা মহানগরের উদ্যোগে সংগঠনের বাড্ডার রামপুরা, হাতিরঝিল ও উত্তরা পূর্ব থানার কর্মী সভা অনুষ্ঠিত হয়। আমানুল্লাহ আমান বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ আজ দিশেহারা, কিন্তু মানুষের কষ্ট লাগবে সরকারের কোনো কার্যকরী পদক্ষেপ নেই। জনগণের কাছে এই সরকারের কোনো দায়বদ্ধতা নেই, কারণ জনগণের ভোটে তারা নির্বাচিত নয়। তিনি বলেন, মিথ্যা মামলায় খালেদা জিয়াকে সাজা দিয়ে আটকে রাখা হয়েছে। তিনি অসুস্থ হলেও বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না। তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। তিনি সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে জখম। মাদারীপুর সদর উপজেলার আওয়ামী লীগের সহ সভাপতি ও পেয়ারপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মজিবুর রহমান খানকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে পাঠানো হয়েছে ঢাকা মেডিকেলে। রোববার রাত নয়টার দিকে মাদারীপুর শহরের দুই নং শকুনি এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, রোববার রাত নয়টার দিকে শহরের কলেজ গেট থেকে হেঁটে দুই নং শকুনি এলাকার বাসায় ফিরছিলেন মজিবুর রহমান খান। বাসার কাছে পৌঁছাতেই মুখোশধারী একদল দুর্বৃত্ত এলো পাথারি তাকে কুপিয়ে জখম করে। এ সময় মুজিবুর রহমানের চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে প্রেরণ করেছে চিকিৎসক। মাদারীপুর সদর মডেল থানার ওসি মনোয়ার হোসেন চৌধুরী জানান, এই হামলার ঘটনায় জড়িতদের ধরতে পুলিশ কাজ করছে।